আজকে আমি উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর লেখা আরও একটা গল্প পাঠ করে শোনাচ্ছি গল্পটার নাম বাঘের রাঁধুনি এক বাঘের বাঘিনী মরে গিয়েছিল মরবার সময় বাঘিনী বলে গিয়েছিল আমার দুটো ছানা রইল তাদের তুমি দেখো বাঘিনী মরে গেলে বাঘ বলল আমি কি করেই বা ছানাদের দেখবো কী করেই বা ঘর কন্যা করব। তা শুনে অন্য বাঘেরা বললে আবার একটা বিয়ে করো তাহলে সব ঠিক হয়ে যাবে বাঘ ভাবল একটা বিয়ে করলে হয় কিন্তু আর বাঘিনী বিয়ে করব না তারা রাঁধতে টাঁধতে জানে না এবারে বিয়ে করব মানুষের মেয়ে শুনেছি তারা খুব ভালো রাঁধতে পারে এই মনে করে সে মেয়ে খুঁজতে গ্রামে গেল সেখানে এক গৃহস্থের একটা ছেলে আর একটা মেয়ে ছিল বাঘ সেই মেয়েটিকে ধরে এনে তার ছানা দুটোকে বলল। দেখ রে এই তোদের মা ছানা দুটো বলল। লেজ নেই দাঁত নেই রোয়া নেই ডোরা নেই ও কেন আমাদের মা হবে ওটাকে মেরে দাও আমরা খাই বাঘ বলল খবরদার অমন কথা বলবি তো তোদের ছিঁড়ে টুকরো টুকরো করব। তাতে ছানা দুটো চুপ করে গেল কিন্তু সেই মেয়েটিকে তারা একেবারেই দেখতে পারত না আর কথায় কথায় খালি বলতো আর একটু বড় হলেই আমাদের গায়ে জোর হবে তখন তোর ঘাড় ভেঙে তোকে খাব সেই মেয়েটির দুঃখের কথা আর কি বলবো বাঘ যখন বাড়ি থাকে না তখন তার মা বাপ আর ভাইয়ের জন্য গড়াগড়ি দিয়ে সে কাঁদে বা গেলে তার ভয়ে চুপ করে থাকে এমনি তার দিন যায় আর তার মা বাপ তো কেঁদে কেঁদেই কত খুব কাঁদল তারপর তার মা বাবাকে বললে শুধু ঘরে বসে কাঁদলে কি হবে আমি চললুম দেখি বোনের সন্ধান করতে পারি কি না এই বলে সে ঘর থেকে বেরিয়ে খালি বনে বনে ঘুরতে লাগলো ঘুরতে ঘুরতে শেষে সে বাঘের বাড়ি এসে তার বোনকে পেল বোনটি তো তাকে দেখেই কাঁদতে কাঁদতে বলল ও দাদা তুমি কেন এলে বাঘ এলেই যে তোমাকে ধরে খাবে ভাই বলল খায় খাবে আমি তোকে না নিয়ে ফিরছি না এখন আমাকে লুকিয়ে রাখ তারপর দেখবো এখন তখন তারা দুজনে মিলে রান্নাঘরে গর্ত খুঁড়ল মেয়েটি সেই গর্তের ভিতর তার ভাইকে বসিয়ে শিল চাপা দিয়ে রাখল তারপরেই বাঘ এসে তার ছানা দুটোকে নিয়ে খেতে বসলো ছানা দুটো ভালো করে খাচ্ছে না খালি বলছে বাবা গো বাবা তোর কি শালা মোর কি মামা মার কি সদর ভাই শিলের তলে কুমকুম করে তুলে দে না খাই বাঘ সেদিন কার উপরে চটে এসেছিল তাই ছানা দুটোর কথা শুনেই ঠাস ঠাস করে তাদের দুটো চর মারল তারা কি বলছে তা ভেবে দেখল না খাওয়া শেষ হলে সে মেয়েটিকে বলল আজ পিঠে করিস বিকেলে খাব দেখিস যেন ভালো হয় এই বলে সে আবার বেরিয়ে গেল বাঘ চলে গেলে পর মেয়েটি শিলের তলা থেকে তার ভাইকে বার করলো তারপর দুজনে খাওয়া দাওয়া সেরে উনুন ধরিয়ে তার উপর করে তেল চড়ালো তারপর বাগের ছানা দুটোকে কেটে উনুনের উপর ঝুলিয়ে রেখে তারা সেখান থেকে ছুটে পালালো বাগের ছানা উনুনের উপর ঝুলছে আর ছ্যাঁত ছ্যাঁত করে রক্তের ফোঁটা তপ্ত তেলে পড়ছে বিকেলে বাঘ ফিরে এসে ঘরে ঢোকবার আগেই সেই শব্দ শুনতে পেল শুনে সে বলল, বাহ রে বাহ ওই পিঠে হচ্ছে পিঠে যদি ভালো হয় তো ভালো নইলে আমরা তিন বাপ বেটা মিলে রাঁধুনি হতবাঘীকে ছিঁড়ে খাব তারপর ঘরে ঢুকেই তো দেখলো রকম পিঠে হচ্ছে তখন বাঘ হালুম হালুম করে ঘরময় খুঁজিতে লাগলো কিন্তু গৃহস্থের মেয়েকে আর কোথায় পাবে সে ততক্ষণে তার ভাইকে নিয়ে মা বাপের কাছে গিয়ে উপস্থিত হয়েছে আর গ্রামের সকল লোক ছুটে এসে তাদের নিয়ে কি আনন্দই যে করছে কি বলবো